দেখুন তো রেসিপিটি কেমন হয়েছে। আস্ত রসুন মরিচ কিউব করে কাটা, সাথে চিংড়ি মাছ এবং পেঁয়াজ কুচি দিয়ে বানিয়ে ফেললাম। চিংড়ি মাছ ভেজে নিলাম, তারপর প্যানটা চুলায় বসিয়ে দিলাম। দেখা যাক কিভাবে তৈরি করছি আমার সেই রান্নাটা। একটু অপেক্ষা করে দেখতে থাকুন। আর আমরা এটা যখন করে দেব তখনই আপনি দেখতে পাবেন। আমি এখন শুকনো মরিচ কিউব কিউব করে কেটে নিয়েছি। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি অন্য উপকরণগুলো দিব। আর আমার রেসিপিটা যদি মানে যেভাবে করেছি ঠিক সেভাবে আপনারা করে খেতে পারেন, অবশ্যই অনেক ভালো হবে। এবং হোটেল রেস্টুরেন্টে যে ভাবে তৈরি করে তার চেয়েও অসাধারণ লাগে আমার এই খাবারটা খেতে। আমি অনেকবার করেছি, যতবার করেছি সবাই বলেছে অনেক মজা হয়েছে। সেই মজা থেকে আবার নতুন করে আপনাদের সাথে একটু শেয়ার করা। আর এই যে দেখুন মরিচটা যখন ভাজা হয়ে যাবে তখনই আমি কি করব, এখানে দিয়ে দিব আস্ত রসুন চার ফালতি করে রেখেছি, সেই ফালি রসুনটা দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে এটাকে ঝুরি ঝুরি করে কেটে দিতে পারেন। সাথে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি আর রসুনটা যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব। আমি আগের থেকে চিংড়ি মাছগুলো একদম তেল দিয়ে ফ্রাই করে নিয়েছি। আর এখানে আরেকটি সরিষার তেল আমি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম রেড চিলি যেটাকে বলে গুঁড়া। এই গুঁড়াটা দিয়ে একটু মিক্সড করে নেব। সেই সাথে আমি যেই চিংড়িগুলো ফ্রাই করেছি সেটা ঢেলে দিব, এই যে দিচ্ছি। আর হলো দিয়ে আবার কতক্ষণ নেড়ে চেড়ে এটাকে মিক্সড করব। আর আমি লবণ আগে দিয়ে দিয়েছিলাম, যদি একটু কম বেশি হয় অবশ্যই আপনারা দিয়ে নেবেন। এটাতে কিন্তু খুব কম উপকরণ দিয়ে তৈরি করা যায়, আর বেশি কিছু লাগে না। এখানে কিন্তু মরিচের গুঁড়া, মরিচ, রসুন, পেঁয়াজ আর চিংড়ি মাছ, এই তিনটা আর তেল। আমি দিয়েছি এটা সরিষার তেল। আপনার ইচ্ছা করলে সরিষার তেল বা হোয়াইট তেল যেটাকে বলে, সাধারণ রেগুলার তেল যেটা, সেটা দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি এটা সরিষার তেল দিয়ে করেছি। আর আমার একটু লবণ কম হয়েছিল, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে এক প্লেট ভাত খাওয়া যাবে এটা দেখি। আর এভাবে করে এয়ারটাইট কোটা করে এক থেকে দেড় মাসের জন্য আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আর এটা কিন্তু সহসায় নষ্ট হয় না, অনেক দিন ভালো থাকে। তার জন্য এটা মানে যারা একটু বিজি থাকেন তাদের জন্য খুবই মানে একটা সহজ পদ্ধতিতে করা। আর এভাবে করে খাবেন। আর আমার মতো করে এখন সার্ভিসিং ডিশে ঢেলে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর হয়েছে, আপনারাও করে খাবেন এবং কম রেসিপিতে সুন্দর করে ঘরোয়া উপকরণ দিয়ে করে খেতে পারবেন। ভালো থাকবেন আর আমার জন্য বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।